কল্পনা করুন তো, একটি সকাল আপনি জেগে উঠলেন, ফোন হাতে নিলেন, কিন্তু কোনো নোটিফিকেশন নেই, কোনো ইমেল নেই, কোনো সামাজিক যোগাযোগ নেই। আপনি ভেবেছিলেন সম্ভবত নেটওয়ার্ক সমস্যাই হবে, কিন্তু না, পুরো পৃথিবী থমকে গেছে। ইন্টারনেট আর নেই এবং এবার আর কখনো ফিরেও আসবে না। ইন্টারনেট শুধু একটি প্রযুক্তি নয়, এটি আমাদের সভ্যতার ধমনী। এই ধমনীর ভেতরে প্রবাহিত হয় তথ্য, যোগাযোগ, ব্যবসা, রাজনীতি, শিক্ষা, বিজ্ঞান, এমনকি যুদ্ধ। তাহলে কি ঘটবে যদি হঠাৎ করেই এটি চিরতরে হারিয়ে যায়? কোন কোন জিনিস সবচেয়ে আগে ভেঙে পড়বে? আমাদের পৃথিবী কি অচল হয়ে যাবে, নাকি মানুষ আবার নতুন কোনো পথ খুঁজে নেবে? এই ডকুমেন্টারিতে আমরা ধাপে ধাপে দেখব কেমন হবে সেই ভয়াবহ ভবিষ্যৎ। প্রথমে ভাবুন আমাদের প্রতিদিনের জীবন। সকালের কফি অর্ডার থেকে রাতে ঘুমানোর আগে ভিডিও দেখা, সবকিছুই ইন্টারনেটের সাথে জড়িত। ব্যাংকিং সিস্টেম, আন্তর্জাতিক বাণিজ্য, বিমান চলাচল, হাসপাতালের জরুরি ডেটাবেস, বিদ্যুৎ ও পানির মতো মৌলিক অবকাঠামো, প্রতিটি ক্ষেত্রেই ইন্টারনেটই হল অদৃশ্য সুতো যা গোটা সভ্যতাকে বেঁধে রেখেছে। এক মুহূর্তে সেটি ছিঁড়ে গেলে কি হবে কল্পনা করুন তো। মানব ইতিহাসে বড় বড় আবিষ্কারগুলো সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছে। মুদ্রণ যন্ত্র মানুষকে এক করেছে, বৈদ্যুতিক শক্তি শিল্প বিপ্লব ঘটিয়েছে, আর ইন্টারনেট বিশ্বকে একটি গ্লোবাল ভিলেজে পরিণত করেছে। 1960-এর দশকে সামরিক গবেষণা থেকে জন্ম নেওয়া ইন্টারনেট কয়েক দশকের মধ্যেই পুরো গ্রহকে পরিবর্তন করে দেয়। আজ 5 বিলিয়নেরও বেশি মানুষ সরাসরি এর সাথে যুক্ত। এখন প্রশ্ন হল, যদি এটি চিরতরে উধাও হয়ে যায়, মানব ইতিহাস কি উল্টো পথে হাঁটতে শুরু করবে? ধাপ 1, প্রথম কয়েক ঘন্টা যোগাযোগ বিচ্ছিন্ন। ফোনের মেসেজিং অ্যাপ, ইমেল, সামাজিক মাধ্যম সব অচল। মানুষ আতঙ্কিত হয়ে পড়বে। রাস্তায় বেরিয়ে মানুষ প্রশ্ন করবে, কি হয়েছে? ধাপ 2, প্রথম কয়েকদিন ব্যাংক লেনদেন বন্ধ, credit card, ATM, online transfer সবকিছু ব্যর্থ। আন্তর্জাতিক বাণিজ্য থেমে যাবে। খাদ্য সরবরাহ শৃঙ্খল ভেঙে পড়তে শুরু করবে। ধাপ 3, প্রথম কয়েক সপ্তাহ স্বাস্থ্যসেবা বিপর্যস্ত। হাসপাতালের ডেটাবেস, ওষুধের সরবরাহ, রিমোট অপারেশন সবকিছু থেমে যাবে। একই সাথে বিমান চলাচল নিয়ন্ত্রণ হারাবে। বিশ্বের আকাশপথে দেখা দেবে বিশৃঙ্খলা। ধাপ 4, প্রথম কয়েক মাস আধুনিক অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়বে। শেয়ার বাজারে আর কোনো লেনদেন নেই, চাকরি, ব্যবসা, বাণিজ্য সব অচল। বিশ্বব্যাপী এক অর্থনৈতিক মন্দা তৈরি হবে, যা গ্রেট ডিপ্রেশনের চেয়েও ভয়াবহ।
ধাপ ৫, দীর্ঘমেয়াদে রাষ্ট্রগুলো নতুন সমাধান খুঁজতে মরিয়া হয়ে উঠবে। পুনরায় অফলাইন সিস্টেম তৈরি হবে। চিঠি, কাগজ, রেডিও যোগাযোগ আবার ফিরে আসবে। কিন্তু আধুনিক প্রযুক্তিভিত্তিক সভ্যতার গতি কয়েক দশক পিছিয়ে যাবে। ইন্টারনেট আমাদের শুধু প্রযুক্তি দেয়নি, এটি আমাদের পরিচয় বদলে দিয়েছে। আমরা ভাবি বৈশ্বিকভাবে, কারণ আমরা যুক্ত বৈশ্বিকভাবে। কিন্তু যদি এই সংযোগ ভেঙে যায়, তখন আমরা আবার বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হব। দেশ বনাম দেশ, মানুষ বনাম মানুষ। তাহলে প্রশ্ন হল, আমরা কি ইন্টারনেট ছাড়া সত্যি বেঁচে থাকতে পারি, নাকি আমাদের পুরো সভ্যতাই ইতিমধ্যেই এক অদৃশ্য শিকলে বাঁধা? প্রশ্ন, একটি পৃথিবী যেখানে ইন্টারনেট নেই, একটি পৃথিবী যেখানে আমরা একে অপরের থেকে কেটে গেছি, এটি কি মানবজাতির পতন হবে, নাকি এটাই আমাদের নতুন করে শুরু করার সুযোগ? আর যদি একদিন ইন্টারনেট অদৃশ্য না হয়ে বরং নিজস্ব চেতনা অর্জন করে, তাহলে কি হবে? সেই গল্প আমরা বলবো পরবর্তী পর্বে। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।